আরে এসো এসো এসিপি, বসো। কি ব্যাপার, তিন তিনবার খবর দেওয়ার পরে এলে?
অফিসের কাজে ব্যস্ত ছিলাম ভাই।
অথচ নিজের প্রয়োজনে অফিসের কাজ কোনো বাধা নয়।
কেন ডেকেছেন বলুন?
শুনলাম জামাইকে আদর করে বাসায় তুলেছ,
তুলতে হয়েছে, ভালো ছেলে।
কিন্তু ছেলের বাবা কোনো ভালো মানুষ নয়, আর এখন সে কোনো শ্রমিক নেতাও নয়। আমার কাউন্টার শক্তি, একজন সন্ত্রাসী ডন।
আপনি কি নিজেকে সন্ত্রাসী ভাবেন?
গডফাদাররা নিজেকে কখনো সন্ত্রাসী ভাবে না।
অথচ সেই প্রকৃত সন্ত্রাসী।
এসিপি!
আপনি কি আমাকে ধমকানোর জন্য ডেকেছেন?
না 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 না, শোনো এসিপি, তোমার বিয়াই বশির মির্জা তোমাকে কেন্দ্র করে বেড়ে উঠতে চাচ্ছে। আমি চাচ্ছি তার ধ্বংস। তুমি তার সমস্ত ক্যাডারকে চাঁদাবাজির অজুহাতে গ্রেপ্তার করবে।
একই অপরাধ আপনার ক্যাডাররাও করে বেড়াচ্ছে, তাহলে কি হবে?
এই এই এসিপি, আমাদের লোকজনের বিচার তোমাকে করতে হবে না। তোমাকে যা বলা হয়েছে তুমি তাই করো।
ভাইয়া, একজন ভদ্রলোকের সাথে কিভাবে কথা বলতে হয় তাও জানিস না? চাচা, চাচা তুমি ভাইয়াকে থামাও।
এই তুই থাম, ভেতরে যা। তাহলে কি দাঁড়ালো এসিপি? তোমার বিয়াই বশির মির্জার গ্যাংকে ধ্বংস করার দায়িত্ব তুমি নিচ্ছ?
জি না, ওটা আপনার কাজ। আমার কাজ তো সমস্ত গ্যাং ধ্বংস করা, যে তালিকা আপনারও নাম আছে।
এসিপি কার পাওয়ারে হুমকি দিয়ে গেল? পুলিশি পাওয়ার না বশির মির্জার?
এমপি সাহেব, ভুলা যায় না, এই বশির মির্জারে হাতিয়ার বানায়া মেলা ভোট বাক্সে পুইরা এমপি হইছেন। যে এমপি বানাইবার পারে সে নিজেও এমপি হইবার পারে। সামনে ভোট, কেবল কাশেম পাঠানের উপর ভরসা করলে ভুল করবেন। জি জি, খুশি হইলাম।
আব্বা ডাকছো কেন?
হ্যাঁ, তুই কি আমার নাক কান কাটবি রে?
নাক কান কাটনের কি হলো?
পুলিশের মায়ারে ভাগায় নিয়ে বিয়া করলি, সেই পুলিশ তোরে গুন্ডা দিয়ে পিটাই করলো, আবার বেহায়ার মতো সেই শ্বশুর বাড়িতে গিয়ে উঠলি।
তো কই উঠুম?
কেন, আমার বাড়ি নাই?
তোমার বাড়ি তো গুন্ডা পান্ডা গো আড্ডাখানা।
কি কইলি, কি কইলি? এই
মিশা তো কিছু কই নেই আব্বা। শ্রমিক নেতা ছিলা, ভালো ছিলা, অহন যা হইছ সেই পরিচয় কারো কাছে দেয়া যায় না। আমি একটা চাকরি নিছি আব্বা, তোমার এখানে থাকলে সেই চাকরিও থাকবো না। যাই।
ভাই, জামিন দেয়নি ম্যাজিস্ট্রেট।
কে? কোন ম্যাজিস্ট্রেট? কোন ম্যাজিস্ট্রেট?
বিয়ের আগেই স্বামীর মতো আচরণ, গাড়ির দরজা খুলে দাঁড়ানো নেই, আদাব সালাম নেই। মনে হচ্ছে বিয়েতে খুব একটা আগ্রহ নেই। Does not matter. শোনো, মাসের শেষ, এই কদিন কিন্তু ভাড়া দিতে পারবো না। ক্যাব ড্রাইভার বউ হতে চলেছি। আমার রোজ রোজ ভাড়া ট্যাক্সি থেকে অফিসে যাওয়া মানায়? কি ব্যাপার ড্রাইভার সাহেব, নীরবতা কি সম্মতির লক্ষণ নাকি মন খারাপের? সে যাই হোক, অফিসে লেট হয়ে যাচ্ছে, চলো।
আরে দুলা ভাই, আপাতত চলে গেল, আমি তো ভাবছি আপনার গাড়িতে গেছে।
কি ব্যাপার ড্রাইভার সাহেব, রাগ হয়েছে?
জি না ম্যাডাম।
Save me Shobha.
একজন ম্যাজিস্ট্রেটকে তুলে আনার পরিণাম কি তা আপনি জানেন?
আরে রাখো তোমার জানাজানি, আমার লোক আজ তোমার কোর্টে উঠবে, তারে খালাস দিয়ে দিবা।
মগের মুল্লুক, তোমার জেলখানায় বসে বিচারক সাইন দিয়ে দিল, আর তোমার লোক জেলমুক্ত হয়ে যাবে?
আমার লোক ছাড়া না পাইলে তুমিও ছাড়া পাইতেছ না।
কি করবে তুমি?
এই!
Arrest him officer.
চলুন বিআই সাহেব।
বাশার মির্জার, বাশার মির্জার মুক্তি চাই, মুক্তি চাই। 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 বাশার মির্জার, বাশার মির্জার মুক্তি চাই, মুক্তি চাই।
মির্জা সাহেবের অ্যাডভান্স জামিন, জজের এন্ডোর্স করা, ওনাকে ছেড়ে দিন। কেমন বুঝলেন বিআই সাহেব?
আপনার পাওয়ার আছে মির্জা সাহেব, ছেড়ে দাও।
চলো রিক্সা করে কোনোখান থেকে ঘুরে আসি।
ঠিক আছে, তোমার কথাই চলবে।
আচ্ছা।
চাচা যাবেন? হ্যাঁ, ওঠেন। ওঠো।
Take it.
Thank you sir.
তুমি পুলিশের চাকরি ছেড়ে দিয়েছো এ কথা কেউ বিশ্বাস করে না। সবাই ধারণা চাকরির প্রয়োজনে তুমি ছদ্মবেশ নিয়েছো।
যে যার ধারণা নিয়ে থাক, আপনি তো জানেন স্যার।
তোমাকে দারুণ লাগছে আজকে।
সত্যি?
একদম সত্যি।
হ্যাঁ মুন্নি?
একটু মিথ্যে বলছি না।
মুন্নি? মুন্নি কে?
মুন্নি আমার ছোট বোন স্যার।
ও আচ্ছা আচ্ছা।
বানিয়ে বলছো কিন্তু।
যার সাথে রিকশায় গেল তাকে চেনো? ওর নাম রাসু, কাশিম পাঠানের ভাতিজা।
আরে এসো এসো ইন্সপেক্টর, এসো।
কাশেম পাঠান, তুমি তো জানো আমি আর ইন্সপেক্টর নেই,
তোমার মেজাজ দেখলে সে কথা কেউ ভাববে না। ওয়েল, চাইলে তোমার চাকরি ফেরত দেই। ডিপার্টমেন্টে তোমার মতো অফিসারের প্রয়োজন আছে।
কিন্তু তোমার মতো মানুষের এই দেশে দরকার নেই।
দেশ যাকে চায়, জাতি যাকে চায়, সমাজ যাকে চায়, তাকে তোমার কাছে অদরকারি কেন মনে হয় জানতে পারি কি?
ভাতিজাকে ফেরাও।